না কইবেন না।
কে মিষ্টি লেগে খাই কইতে তোমার কি লেগা খাও আগে ধরো।
আগে আগে খাইয়া নন, এরপরে কইব।
কি মিষ্টি তোমার কম কে?
সদস্য আল্লাহ। কি কয় ও, কি কয়?
নাও এই মোহাম্মদ
তুমি খাবা, তুমি খাবা?
নাও
ও খাইবো।
নাও, বাম হাত দেন, আই বেটা ওই হাত দেন, ওই হাত দেন, এই স্যার স্যার, হ্যাঁ ওই হাত দেন।
কাশি আপনি কাশি দিয়ে কি করেন? এ বাবু আর একটু গুলো তো চেষ্টা টাইমে জায়গা আর ও নিব, ও নিব।
তুমিও নিবা?
হ্যাঁ এই এই করতেছে।
আলা রে নাও।
এ
এই ইয়ে
তাই এই এই করতেছে। নিয়ে যাও।
ধরো আবদিয়া কো, আমার আবদিয়া,
আপ দিয়ে গেছে, আপ দিয়ে কাকি নিছেন?
আবদিয়া দাও, ধরো। হ্যাঁ
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দেখতে পাচ্ছেন আমরা রেডি হয়ে গেছি। আবার বকা খাওয়ার জন্য চলে আসছি। বকা খাবো কি আপনারা জানেন, সবাই হলো সবাই বলতে না, সাবিন আপু, বড় আপু, তারা হলো আমার খালাতো ভাই বিয়েতে গেছে। আমাকে বলছিল, কিন্তু আমি যাই নাই, কারণ আমাদের প্রত্যেকটা মানুষের মানে ইকরা, আবদিয়া, আমার বাবুর শরীর অনেক বেশি খারাপ ছিল, ঠান্ডা জ্বর চলে আসছিল, আর অনেক বেশি ঠান্ডা পড়ছে তো হঠাৎ করে, তো ওই কারণে আমার এখনো আমার ঠান্ডা এমনকি গলা ভাঙা। বাবুর শরীরটা আজকে একটু ভালো, ইকরা মোটামুটি ভালো আজকে, আবদিও ভালো, আমি একটু শরীর খারাপ আছে, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। সবাই হলো মজা করতেছে, আর আমি ঘরের মধ্যে মনে করেন এমনিতে অসুস্থ, এক সপ্তাহ হয়ে গেছে, আর বাড়িতে মানে আমার বাসায় এই বাসায় এক সপ্তাহ দুই সপ্তাহ থাকলে মনে হয় যে অনেক বছর ধরে থাকে, যেহেতু আপনারা জানেনই অনেক কথাই বলেন এটা নিয়ে, এই বিষয়টা আসলে আমারও মনে হয় যে আমি আসলে বাসায় বেশিক্ষণ থাকতে পারি না, তো সেজন্য হলো চলে যাচ্ছি বাবার বাড়িতে। সবাই আনন্দ করতেছে, আমি কি করব? তো আমি যাচ্ছি শীতের পিঠা খাওয়ার জন্য। আমাদের আরো 2-3 দিন আগে যাওয়ার কথা ছিল, তো আমি ভাবিরে বললাম যে না আগে সুস্থ হয়ে নই, যদি অসুস্থ হয়ে যদি ওখানে পড়ে থাকি তাহলে কি লাভ, যাইয়া যদি আনন্দ না করতে পারি সবার সাথে। তো এই জন্য এখন একটু সুস্থ, মানে একটু আছে, যাই হোক সবাই দোয়া করবেন যাতে সুস্থ হয়ে যায়। তো বাড়িতে যাচ্ছি, শীতের পিঠা খাওয়াবো ভাবিকে এবং আমি নিজেও খাবো।
শীতের পিঠা খাওয়ার জন্য যাচ্ছি।
জি আমি শীতের পিঠা, আমার না ভিজানো, এই শীত আসলে আমার ভিজানো পিঠা খাইতে খুব মন চায়, আর হলো কুলি পিঠা, আমার ফেভারিট পিঠা হলো কুলি, তারপরে ভিজানো পিঠা।
ওয়াও, একটু বেশি করে বানাও যাতে 2-3 দিন লাগায় খাইতে পারি। হ্যাঁ
বেশি দিন খাইলে ভালো লাগে না, পেট খারাপ হয়ে যায় বেশি খাইলে।
হোক তাও খামো।
তা আমি তাকে বলছিলাম যে নারকেল নিয়ে আসো, আমি ঘরে বসে বানাই। তারপর ভাবলাম কি বাসায় বসে বসে একা একা খাওয়ার চাইতে সবাই নিয়ে খাওয়ার ওটা মজাই আলাদা। এই জন্য মানে একা আমার কোনো জিনিস খাইতে মন চায় না, তো ভালো লাগে না।
কই
নাকের ড্রপটা নিচ্ছি আমি, তো সেই জন্যই যাচ্ছি বাসায়, বাড়িতে যাই, বাবার বাড়িতে যাই, মজার মজার পিঠা খাবো আর আপনার সাথে শেয়ার করবো। আর সবাই আনন্দ করতেছে, আমার মা আনন্দ করতেছে, বোন, দুই বোন আনন্দ করতেছে, তা আমি কেন বাসায় বসে থাকবো, তো আমিও চলে যাই। আর আমার মেয়েরও কিছু কাগজপত্র এগুলো ঠিক করতে হবে, এগুলো আমাদের ওখান থেকে ঠিক করতে হবে, তো সবকিছু মিলে যাচ্ছি। এখানে হলো ঝগড়া লাগছে, অ্যাক্সিডেন্ট করছে।
একটা লোকের পায়ে হলো ব্যথা পাইছে, সেটা নিয়ে হলো লোকজন জড়ো সড়ো হয়ে গেছে এখানে। ওই যে ভ্যান।
আম্মু ওটা হচ্ছে
আমার ঘরে থেকে আমি আওয়াজ পাইতেছি, আমার মনে হচ্ছে অ্যাক্সিডেন্ট হয়েছে। তো আসলাম, এসে দেখি একটা লোকে ব্যথা হয়েছে, ভ্যানে ধাক্কা লাগছে, সেটা নিয়ে মানুষ জড়সড় হয়ে গেছে। চলো আসো আসো। আর আবদিয়া দেখেন দেখার জন্য কই উঠে রয়েছে।
দেখো মেসি মেসি দেখো
আসো আসো, চলো চলো চলো, আচ্ছা আসো,
দেখো মেসি মেসি এখানে।
ম্যাচিং ম্যাচিং, আচ্ছা চলো চলো চলো। এই যে চুল বাইথা দিচ্ছে, দেখেন কি করছে, একটা খুলে ফেলছে, একটা আছে। পোলাপান নিয়ে রাখা সহজ কথা না। চলো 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 চলো, পরিপাটি রাখা। তো সকাল থেকে সবকিছু গুছাই নিছি, ইকরারও আজকে গোসল করাই নাই, ভাবছিলাম গোসল করাবো। আর আবদিয়ার স্কুলের কাগজপত্র নিয়ে একটু ঝামেলা হয়েছিল, ওইটা নিয়ে আজকে একটু দিনটা চলে গেছে, এই জন্য গোসল করানোর সময় পাই নাই ইকরারের। আর একা গোসল করাই নাই কা। চলো, কালকে গোসল করেছে, আজকে গোসল করাই নাই। প্রতিদিন গোসল না করলে বাচ্চা খিটমিটা হয়, যে আমি ইকরারে দেখছি যেদিনকে গোসল না করে পরের দিন অনেক মানে বিরক্ত করে। এখানে আবদিয়াকে কেমন লাগতেছে? ও আবদিয়ার একটা ই বের করো, শীতের সময় না, আবদিয়ার নতুন একটা পোশাক পরবে না, এটা এটা এইটা পরবে। খোলো তো, খোলো খোলো দেখি।
বের করো, খোলা দিয়া সব কিছু খুব তাড়াতাড়ি খুলে ফেলো, এটাও খুলে তাড়াতাড়ি।
ও আচ্ছা, এটার সাথে প্যান্টও আছে।
হ্যাঁ
ও আমি তো জানতাম। হ্যাঁ এটা ক্লিপ রাখো, তুমি এটা পরো শুধু। প্যান্ট না, শীত যেহেতু আসছে সেজন্য ভাবলাম মেয়ের জন্য এত এত সুন্দর সুন্দর পোশাক কিনছি, আমি পরাই।
না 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 না, তাড়াতাড়ি পড়াও, তাড়াতাড়ি পড়াও।
জরুরি একটা জিনিস নেই নেই। এবার আবদিয়া দাঁড়াও, এই তো দেখেন আমার আবদিয়াকে শীতের পোশাক এসে রেডি হয়ে গেছে, নানা পরে যাবে যেখানে নানি নাই। চলো চলো চলো, নানি আছে, কান্দা থেকে পড়ে যায়।
হ্যাঁ
এই যে
শুধু পড়ে।
শুধু পড়ে যায়।
হ্যাঁ
যাও, আস্তে আস্তে আমি বড় হয়ে যাচ্ছে মাশাল্লাহ। ও প্যাম্পাস এগুলা, ও কম্বলটা বের করো, কম্বলটা নিয়ে নিয়েছি। বাবু হলো বিস্কিট নিয়ে আসছিল। বিস্কিট না ওইগুলা কি কি জানছো ওটা?
কোনটি? ওইটা হচ্ছে এক ধরনের মিষ্টি বেকারির মজা।
মিষ্টি। আবার আমি ফ্রিজে রেখে দিছি। আমি ভাবছিলাম আমাদের জন্য আনছে, তো আমি ভাবলাম যে রেখে দিই, তো বলতেছে না আমাদের জন্য আনছে।
এটার মধ্যে নেওয়ার জন্য আছে। এটা আটকাও।
তুমি কোনটা জুতা পরো? আমি আটকে দিছি।
দিয়া ওই যে এটা করলো, এই জিন্সের জুতাটা কই?
ও কোনটা?
এটা বুটটা কই?
না ইয়েটা পড়ুক, না বুট পরা লাগবে না, ওই নর্মালটা পড়ুক।
কোনটা?
আরেকটা ছিল যে পিঙ্ক কালার নর্মালটা, ওটা পড়ুক।
ও তো সাদাটাই করুক, সাদাটাই করুক, বাইরে যেটা আছে।
হ্যাঁ হ্যাঁ বাইরে আছে পড়ুক, কারণ ওইখানে দৌড়াদৌড়ি করে তো।
হ্যাঁ
এই যে সবজিটা নিয়ে যাই। কতগুলো লাউ ছিল, লাউ আর কি কি যেন ছিল।
এটা না, বাইরে আছে, রেখে দাও।
লাউ বেশি দিন ফ্রিজে রাখলে নষ্ট হয়ে যায়। চলো শীতের পিঠা খাইতে খাইতে আমার কদিন যায় কেউ জানে ঠিক নাই।
ওই যে ওটা
নিয়ে গেলাম। এই যে আমাদের সবচেয়ে আমাদের বাড়িতে মানে এই বাসা থেকে গেলে আমাদের একটা চিন্তা থাকে কি, এই পাখিটা নিয়ে আমাদের আসলে চিন্তা লাগে যে একটা দুটা প্রাণী পালি বাসায়, আর যদি যত্ন না নেই না মারা যাবে, তো এই জন্য অনেক খুব খারাপ লাগে।
মাথায় হচ্ছে কি আদে বেড়ে যাচ্ছে কেন?
তো এই জন্য বাবু কয়েকদিন পর পরই আসে, একদিন পর পরই বাবার বাড়ি থেকে যখন আমার বেড়াতে যেত তখন আসে।
আসো, আজকে রাতে আবার আসতে হবে কাজে।
ওইগুলো বন্ধ করো, ওইগুলো বন্ধ করো। সব কিছু রেডি, ওইটা বাকি আছে। এই লাইট কি এটা জ্বালায় রাখবা? হ্যাঁ এটা জ্বালায় রাখবা রান্নাঘরটা না
হ্যাঁ, রান্নাঘর, রান্নাঘর।
বেশি বেশি আছে।
বেশি বেশি, কারণ কারেন্ট চলে গেলে ওই লাইটটা জ্বলা মানে ই থাকে, আলো থাকে, চার্জার লাইট যে। চলো আমার না সুন্দর করে ধরে ধরে না মামা, পড়ে যাবে না। হ্যাঁ আসো। এ কি কথা মাথায় এটা কিনেছে মৌমাছি চাকার মতো। লাইট বন্ধ করো, মৌমাছি চাক লাগাইছে। মাথা থেকে ওটা নামাও, মাথা থেকে নামাও, নাহলে পুরাটা ঢুকাও। হ্যাঁ পুরাটা ঢুকাও। গুড। কেউ মাথা একটু দিয়ে দিচ্ছে, কেমন যে দেখা যায় মৌমাছি চাক দিয়ে থাকছে। আবদিয়া ভালো লাগছে না? হ্যাঁ
ভালো লাগছে?
আবদিয়ারা হলো বিড়াল সাজাবে, সেজন্য আমার বলছে এইভাবে বাইরে দিতে, তো বিড়াল সাজায় নাই।
কিন্তু পায়া আমার বিদেশে দিবে পায়া।
বাইরে সাজা তুমি
বাইরের সাথে দিবে যায়া।
আবু তালাবে, আবু তালাবে।
আগে আমার মায়ের ছোট,
কলম তো না, বিড়াল সাজাবে কি দিয়া?
আমার সাথে মায়ের পায়া।
আমাদের কাছে যা আছে আমরা তা নিয়ে যুদ্ধ নামবো।
দেখা যাবে। আমি ফোন দিছিলাম না, ফোন ধরেন নাই। আমি দিছিলাম, দেখেন বলে আমি হে 12টা বাজে ফোন দিছিলাম। এই যাই শুনলাম বাড়িতে। আসো আসো। ওই চাচার কাছে যাওয়ার লেগে করতেছিল।
না ও ঠান্ডা হইব গেলিগা, ও ঠান্ডা হওয়ার প্রশ্নই আসে না, ও কম্বলের নিচে।
হাতগুলা ঠান্ডা।
পেঁচাই আনছে কম্বল দিয়ে,
পেঁচাই আনছে, যে পেঁচাই আনছে।
তাকাই আছে, সাদা দিয়ে আমরা তাকাই আছে,
এই লাগতেছে, বড় হয়ে গেছে কেমনে?
ধাই করতেছে, ধাই ধাই করতেছে। এই যে
এই যে আমাদের শাহজাদ।
কো কো তোমার বোনা কো, ডাক দাও, কি কি খেলে
বোনা ওরা খেলতে।
তাই
ভাইয়া এসব হচ্ছে,
বেড়াইতেছে,
ভাইয়া এসব হচ্ছে। তুমি ব্যাগ রাখো, ব্যাগ রাখো।
না, তোমাদেরকে মিষ্টি মুখ করাই আসো।
কমিটি।
আয় ভাবি।
সুখবর, এই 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 নিচে বস, নিচে বস না। ও খাই দিল না।
না
আর আমি কি খাওয়াই তোরা, আমি ওরা খারাপ করে দিলে লেগে নিচে রাখছি, এখন বয়ে পড়ে।
ও এখন আছে না, কে মিষ্টি লেগে খাই কইতে কইতে
না কইবেন না,
আগে আগে খাইয়ে নন, হের পরে কইব।
পারে কি লেগা খাও আগে। ধরো কি মিষ্টি তোমার কম কে?
সদস্য সদস্য বাড়তেছে।
আমার নতুন করে মুসলমান হয়েছে না, খাও
আল্লাহ, কি কয় ও, কি কয়?
নাও। হ্যালো মোহাম্মদ,
তুমি খাবা, তুমি খাবা?
নাও
ও খাইবো।
নাও, বাম হাত দেন, আই বেটা ওই হাত দেন, ওই হাত দেন, এই স্যার স্যার, হ্যাঁ ওই হাত দিয়া।
কাশি আপনি কাশি দিয়ে কি করেন? এ বাবু আর একটু গুলো তো চেষ্টা টাইমে জায়গা আর ও নিব, ও নিব।
তুমিও নিবা?
হ্যাঁ এই এই করতেছে,
আল্লাহ রে, নাও।
এই লাইটের আলো,
এ
এই লাইটের আলো।
এই ইয়ে
তাই এই এই করতেছে। মানে 5 টাকা করে কিনা খাইতাম, ছোট ছোট গোল গোল গুলা।
তোমার হাতে দি ময়লা
নেন
এই দোকানে 5 টাকা করে কিনা খাইতাম।
আমার দেশ নাই।
এ মান এই যাচ্ছে, এই যাচ্ছে,
মানা কো আল্লাহ আল্লাহ মানা সব তোমার। ধরো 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 ধরো।
বাড়িটা তোমার নিয়ে যাও।
আবদিয়া কো আমার আবদিয়া,
আবদিয়া গেছে, আবদিয়া কাকি নিছেন?
আবদিয়ারে দাও, ধরো। হ্যাঁ বাহ, পুরো সমান সমান আছে।
দাদার সামনে লিগা
কবুতর কত যাচ্ছে কে? জানালি কবুতর কবুতর যাচ্ছে কে?
এটা জানি না
ও
আর কি বন্ধ হয়ে থাকে
আমি কেন কম মা নাই এখন, আব্বা গিরে বন্ধু ওকে জাম তাও কেমনে কম, কাজে থেকে আইছে এই জন্য এই অবস্থা। আসছো কখন আব্বা? ওই বুড়া বেটা মিয়া ভাই কই? এই মোবাইল কার এখানে? হ্যাঁ মোবাইল কার?
কোনটা?
ওই যে
কি ভাবি
ও মানে কি তুমি কি কইতে আমি গাছটি
কে ওরা নেয় না? আসল গাছ গাঠি বস্তা বলছি, তুমি কি গাঠি বস্তা?
এটা কি বুঝাইলাম আমি? বুঝাইলে তো গাছটি বস্তা নিয়ে আসছি, তুমি কি আমার গাছটি নিয়ে
আসছো তো, আমি তিনটা ব্যাগ নিয়ে আসছি না।
হ্যাঁ
আহা হা হা, ধরো ধরো ধরো, পড়ে গেছে পড়ে গেছে।
ময়লা গেছে, আমি কি খাবো রে? আরে পড়ে গেছে, তুমি বিস্কুট খাও না, তুমি টোস্ট খাও, টোস্ট খাও। এটা ছাড়ো, ও আছে তো, আটা আছে, আমার দেখাইতেছে।
দেখ এটা আছে। এই আহা, ওইটাও কারণ নসিবে নাই মিম।
ফুবু বারবির একই অবস্থা। ইয়ে কই, এই যে আমি আর বিরিয়ানি আনছি, এটা গরম করে দেন সন্ধ্যাবেলা। এই বিরিয়ানি হলো যেদিনকে বিরিয়ানি আনছিলাম ওদিনকে সকালবেলা আসছিলাম, প্যাকিং করছিলাম, পরে ভাবলাম যে এখন যাই না, শরীর সুস্থ হলে তারপরে যাই। তারপরে এটা আমি সুন্দর করে রাইখা দিছিলাম, আসার সময় নিয়ে এসে।
এই ব্যাগ আবার আনলি কবে অনলাইন ফোন?
হ্যাঁ
এটা কবে আনলি?
কোনটা
কি এই ব্যাগ
অনলাইন থেকে না, ওটা কিনে এনেছো?
এটা কিনে আনছি তো, এবার ঢাকা থেকে আনছি না, এবার আমি আনছি, এবার তুমি আমি এই ব্যাগ আনছি তো, আমি দেখে না তো।
হুম, হ্যাঁ আনছো তো। ভাবি কি আমগো দিকে দেয়নি ঠিক মতো।
ব্যাগটা সুন্দর বাচ্চাদের জন্য। এই আছে, গরম করে দিয়ে ওদের। কি খেলো তোমরা?
আয় খাবো দেয়।
ঠিক আছে,
ওষুধ খায় নাই জ্বরের?
আনছে কম দামি না পানছেন, ভালো দামি না পানি।
আমার মায়ের মশারি কিনে থুয়ে গেছে, মশারি আর টানায় দেখে নাই না?
মশারি ওই যে ডিল করতে হইব,
মশারি আর টানায় দেখে নাই।
না ডিল করলে মশারি কি লাগে?
পিন আছে নি? পিন আছে তা আমরা
কি না তুই তার কাটা মেরে নিলি?
হ্যাঁ
তারপরে টাকা নিতে মারা যাবে, মারণ যাইব।
মারা যাবো, মারা যাবো কেন?
আরে বাবা রে, এই যে ইট তার কাটা, সিমিট তার কাটা আছে, হেডি মারতে হইব। এই তার কাটা মারা যাবো না, এই তার কাটা বের হয়ে গেছে।
হুম, দামিটি দাঁড়াই দেবো।
এটা করলো কি ভাইয়া? আবার ডাহালাই লোকটা।
এটা হচ্ছে শাহজাদা হাতে থেকে পড়ে গেছে, তাই আমি বাবিরে গেলাম মশারিটা দেন, কারণ হলো এই এটা হলো মশারিটা নাই ঘুম পাড়াই। মশা অনেক, শীতকালে মশা অনেক, মানে বড় বড় মশা কামড় দেয় অনেক জোরে করে। আবদিয়ার বড় বোন আবদিয়ার কি দিছে? দেখো এটা তো তুমি নিয়ে আসছো। তানহা হলো আসছে মতনই, ও তানহা হলো এটা কিনা দিছে। যাও ব্যাগ রাইখা আসো, যাও ব্যাগ রাইখা তারপর রিল্যাক্সে খেলো। ইস
আমি ওটা পারছি না আগে।
হ্যাঁ যাও, তুমি প্যান্টও চেঞ্জ করতে পারো, খুলে ফেলতে পারো।
ওতে পারছি না।
পারতেছো না?
না,
না দাও ব্যাগ খোলো। হ্যাঁ
করতে হবে না।
হ্যাঁ প্যান্ট খোলো, প্যান্ট খুলে ভিতরে যেটা আছে ওটা রাখো। আম্মু তুমি খাও, টান দাও, টান দাও, টান দাও।
ওই
আবদিয়ার হলো ডাবল পরায় নিয়ে আসছি। হ্যাঁ
সোনা
হ্যাঁ সুন্দর হার্ড প্যান্ট, প্যান্টটা আবার পরা যাওয়ার সময় যাতে পড়তে পারে
হ্যাঁ ওটা করে দাও
বাচ্চা। না এটা থাকবো, শীত না, যাও শীত, বাইরে শীত, বাচ্চা কাচ্চার জিনিস খেয়াল রাখতে হয়, না হলে নোংরা করে ফেলায়।
দাও।
এইখানে দেখতে পাচ্ছেন আমি হলো স্যুপ রান্না করতেছি, তিনটা সবজি দিয়ে স্যুপ রান্না করতেছি। এখানে একটু নুডলসও দিয়ে দিছি, নুডলস এক প্যাকেট দিছি, নুডলস আমার মনে হয় বেশি হয়ে গেছে। তো আমার মেয়ে স্যুপ স্যুপ করতেছে। ও শীতের দিন আসলে আমি এমনি সবজির স্যুপ রান্না করি। এখন সবজিগুলো অনেক রকমের লাগে। এখন আমার বাসায় আসলে দুই তিনটা সবজি, ওটি দিয়ে ভাবলাম মেয়ের জন্য একটু স্যুপ রান্না করি। আর আমাদেরও গরম গরম স্যুপটা খাওয়া অনেক বেশি প্রয়োজন, ঠান্ডা জ্বর অনেক বেশি। একটু ডিম এখন দিয়ে দিব এটার মধ্যে। গরমের দিনও ওরকম মানে অত বেশি একটা স্যুপ খাওয়া হয় না, গরম এই শীতের দিন আসলেই হলো স্যুপটা একটু বেশি খাওয়া হয়, কারণ এমনিতেই ঠান্ডা মানে খুব খারাপ লাগে, তো গরম গরম স্যুপ খাইলে খুব ভালো লাগে। আর বিশেষ করে সবজির স্যুপ শরীরের জন্য স্বাস্থ্যের জন্য ভালো। ডিম একটা দিয়ে দিচ্ছি, ডিম শেষ, ডিম আর নাই। তো আমি হলো এখানে একটু কর্নফ্লাওয়ার করে রাখছি, বাটি বড় হয়ে গেছে। এটা হলো এখন দিয়ে দেব। কর্নফ্লাওয়ারটা দিলে একদম স্যুপটা ঘন হয়ে যায়। কে কে এই শীতের দিনে এই স্যুপ খেতে পছন্দ করেন, সবজি স্যুপ? আমার এখানে তো অল্প কয়েকটা সবজি দেওয়া, বেশি সবজি দিয়ে স্যুপ খেতে কে কে পছন্দ করেন কমেন্ট করবেন। এই যে দেখতে পাচ্ছেন হয়ে গেছে সবজির স্যুপ। এখন হলো গরম গরম আমরা খাবো। এখানে আমি রেডি করছি, একটা বাটি রেডি করছি। কিসে মেয়ে কান্দে কে? কান্দে কা? নো ইকরা বুড়ি, হ্যাঁ ইকরা বুড়ি,
তাই তোমার কই?
আমারটা কই? আমি আনতেছি আমারটা।
ছেড়ে দাও ফ্যান, ছেড়ে দাও। যে সকালবেলা স্যুপ দিছি, ওর জন্য একটু রাইখে দিছিলাম, এখন হলো দিলাম। হ্যাঁ স্যুপ গরম। রাতে খুব মজা করে খাইছে। একটুখানি আমি রাইখা দিছিলাম, আমি নিজে কম খাইয়া, যে আপ দিয়ে খাবে সকালবেলা। নাও খাও, এখন গরম তো, এখন বলতে যে ফ্যান ছেড়ে দাও। আমি বলছি যে শীত করে না না।